জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। Auxilium রিট্রিট সেন্টারের তরফ থেকে প্রতিদিন সকালবেলা ঈশ্বরের বাক্য আপনার কাছে পৌঁছাচ্ছে এবং ঈশ্বরের বাক্য আপনাকে নতুন জীবন দিচ্ছে, তার জন্য ধন্যবাদ জানাই। যোহন লিখিত সুসমাচার অধ্যায় এক পদ সংখ্যা একে লেখা রয়েছে, আদিতে ছিলেন বাণী, বাণী ছিলেন ঈশ্বরমুখী, আর বাণী ছিলেন ঈশ্বর। আমার প্রিয়জন, আমরা যখন বুঝতে পারবো যে আমি আপনি যে বাক্য শুনছি, যে বাক্য পড়ছি, হ্যাঁ এক্ষুনি আপনি যে বাক্য শুনছেন এই বাক্যই হচ্ছে বাণী এবং এই বাক্যই অনন্ত জীবন। সেদিন থেকে আপনার জীবনে ঈশ্বর কার্য করতে আরম্ভ করবে। ঈশ্বরের কৃপা, দয়া, অনুগ্রহ আপনি পাবেন এবং ঈশ্বরের ঐশ্য অনুগ্রহ আপনার জীবনে থাকবে। বেশিরভাগ মানুষ ঈশ্বরের বাক্যকে গ্রহণ করতে চায় না, কারণ তারা তার বাক্যকে বুঝতে পারে না। আজকে এই বাক্য আপনাকে সহজ এবং সরল রূপে আপনার কাছে তুলে ধরা হলো, যেন আপনি বুঝতে পারেন এবং ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করে তার কাছে ফেরত আসতে পারেন। আজকে আপনার কাছে সুযোগ, যেন আপনি প্রভুর কাছে ফেরত আসেন এবং তার কৃপা অনুগ্রহ লাভ করতে পারেন। আসুন তার চরণতলে আমরা ফেরত আসি। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার অবশ্যই করুন। কোনো প্রার্থনার বিষয় থাকলে লিখে পাঠান। আমরা প্রতি সোমবার আরাধনার মধ্যে যুক্ত হয়ে বিকেল পাঁচটায় আমাদের রিট্রিট সেন্টারে আপনাদের জন্য অবশ্যই প্রার্থনা করব। জয় যিশু সকলকে।